আমরা এখানে কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখতে পাচ্ছি, যে আশেপাশ থেকে সবগুলো কিন্তু ছোট ছোট ষাঁড় গরু এখানে দেখতে পাচ্ছি, ষাঁড় সবগুলাই। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু কয়টা আছে আজকে? চারটা। চারটা বিক্রি করে দিয়েছেন। তো যে তিনটা আছে তিনটার আমরা দাম জানবো। এটা দাম চাচ্ছিলেন কত? এটা এটা 55 চাওয়া দাম। কাস্টমারের দাম বলে
ভেঙে কয়
50 ভাঙা দাম বলে। তো আজকে যে একটা বিক্রি করেছেন, বাজার পরিস্থিতি কেমন? বাজার খারাপ না? আর কিছুদিন থেকে বর্ষা হওয়ার কারণে আরো বাজার খারাপ। দেখতে পাচ্ছেন যে আজকে বাজার খারাপ নাটোর সিংড়া গরুর হাটে। আর তার পরবর্তীতে আপনার এইটা জানবো, এটা দাম কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 দাম চাচ্ছেন, 70-এর নিচে দাম বলে। তো দেখেন যেহেতু একটা বিক্রি করেছেন, অনেকে আবার বিক্রি করতে পারেনি, তারপরে দেখেন কি হয় বিক্রি করেন। তার পরবর্তীতে আমরা জানবো। ভাইয়া এটা আপনার? আচ্ছা ঠিক, আঙ্কেলের কাছ থেকে দাম জানবো। কি অবস্থা, ঘামে তো অবস্থা খারাপ হয়ে গেছে নাকি? আজকে বৃষ্টি হয়েছে কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে গরম অসহনীয়। তো এটা দাম চাচ্ছিলেন কত? 52 দাম চাচ্ছেন। এগুলা গায়ে কি হয়েছে? চর্মরোগ হয়েছে। এগুলা কি ঠিক হয়ে যাবে? ঠিক হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো বেচা বিক্রির দাম কেমন? কেমন দাম হলে বেচবেন? 50-55 হলে এই ষাঁড় গরুটি বিক্রি করে দিবে। আপনারা যারা বাড়িতে পালনের জন্য নিতে চান তারা কিন্তু ক্রয় করতে পারেন। আজকে হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আমরা এখানে একটা সাদা কালার গরু দেখতে পাচ্ছি। গরুর হাটে যেহেতু রিস্ক থাকা। ভাইয়া দাম চাচ্ছিলেন কত? 70 দাম চাচ্ছেন। আপনার গরু কি আখের রস খাবে নাকি? আপনার গরু কি আখের রস খাবে নাকি? খাইতে পারে না। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর কালার গরু। হ্যাঁ, হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। তো বেচা বিক্রির দাম কেমন আছে ভাইয়া? হ্যাঁ, 60 বলছে, 60 বলছে। দেখতে পাচ্ছেন কিন্তু গরুর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন নাভি দেখেন, কম্বল দেখেন, সবগুলো কিন্তু হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। আচ্ছা বিক্রি করেন, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। তার পরবর্তীতে একটা শাহিওয়াল জাতের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া এটা কি শাহিওয়াল জাতের বাচ্চা? শাহিওয়াল ষাঁড় গরুর বাচ্চা। এটা চাওয়া দাম কেমন ভাইয়া? 75। 75,000 টাকা দাম চাচ্ছি এই শাহিওয়াল ষাঁড় গরুটা। দেখতে পাচ্ছেন বাচ্চা একটা। ভাই বাচ্চার বয়স আনুমানিক কেমন হবে? 6 মাসের বয়স শাহিওয়াল ষাঁড় গরুটি। 75,000 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ খুব সুন্দরী ষাঁড় গরুটা। তার পরবর্তীতে আমরা যাই, দাম আমরা জানবো। এখানে আশেপাশে শুধু ছোট ছোট
নিয়ে গরু
আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি যে একটা কালো কালার ষাঁড় গরু, মাশাআল্লাহ খুব বড় সাইজের একটা ষাঁড় গরু। এই যে এখানে ভাইয়া ভালো আছেন? ষাঁড় গরু একটাই নিয়ে আসছেন? ষাঁড় গরু একটাই নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন, বিক্রি করলেন নাকি? একটা বিক্রি করেছেন আর একটা ধরে আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালো কালার একটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু না? ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। তো ভাই দাম চাচ্ছিলেন কত? আজকে তো বর্ষার দিন, আমদানি অনেক। 1,60,000 টাকা দাম চাচ্ছেন। আজকে হাটে যে পরিমাণে আমদানি, কিন্তু আজকে বর্ষার দিনে তো বেচা বিক্রির দাম কেমন ভাই?
55,000।
1,55,000 টাকা হলে বিক্রি করে দিবেন। এই দেখতে পাচ্ছি ভাইরা টাকা গুনছে। তো কি ভাই গরু কিনলেন নাকি ভাই? গরু কিনেননি? দেখতে পাচ্ছেন যে 1,50,000 টাকা হলে কিন্তু এই ষাঁড় গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে একটা আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো ভাইয়া ভালো আছেন? ভাইয়া গরু কয়টা নিয়ে আসছেন? দুইটা গরু নিয়ে আসছেন। ভাইয়া দেখতে পাচ্ছি যে দুইটা ষাঁড় গরু নিয়ে আসছে, এখানে একটা এখানে একটা। ভাইয়া আপনি যেটা হাতে ধরে আছেন এটা দাম চাচ্ছিলেন কত?
দাম 45।
45,000 টাকা দাম চাচ্ছেন, 1,45,000 দাম চাচ্ছে। ভাইয়া দাঁত হয়েছে? দাঁত হয়নি, দাঁত হয়নি। 1,45,000 টাকা দাম চাচ্ছে। তো ভাই বেচা বিক্রির দাম কেমন?
বেচা বিক্রি আলোচনা সুযোগটা।
আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় গরুটা ভাইয়া ধরে আছে, 1,45,000 টাকা দাম চাচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষ দাম দর করে নিতে পারেন। তো আজকে কিন্তু বর্ষার কারণে আমদানি অনেক, কিন্তু ওই অনুযায়ী ক্রেতা নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে ষাঁড় গরুটা, এটা আঙ্কেল দাম চাচ্ছিলেন কত? 1,15,000 টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। তো আঙ্কেল কে বলতো আসলেন, কেউ কি দাম বলে? কত বলে? 90-95, এত দাম কম বলে? দেখতে পাচ্ছেন যে এটা 90-95 দাম বলে। তো আপনার কেমন দাম হলে বিক্রি করবেন এটা? হ্যাঁ, লাখের উপরে হলে এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন যে বিক্রি করে দিবে। এটা তো দাঁত হয়নি না? না দাঁত হয়নি, সবগুলাই অদাঁত ষাঁড় গরু, এই কোনোটারই দাঁত হয়নি। এই পাশে আশেপাশে কিন্তু সবগুলাই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু এই এখানে ধরে আছে ভাইরা। তো ভাইয়া আজকে একটা বড় গরু নিয়ে আসছেন ষাঁড় গরু। তো ভাইয়া দাম চাওয়া দাম কত এটার? 150 চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। তো আজকে ভাই 150 দাম চাচ্ছে, 1,50,000। তো ভাইয়া বেচা বিক্রির দাম কেমন আছে? 35-এর উপরে হলে বিক্রি করে দিবেন। এই ষাঁড় গরুটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে 1,35,000 টাকা হলে ভাই কিন্তু বিক্রি করে দিবে। দাঁত হয়নি মাশাআল্লাহ, গরুটা ষাঁড় গরুটা কিন্তু বড়ই, এই খামারে পালনের উপযোগী। তার পরবর্তীতে আমরা এখানে দেখি এখানেও একটা ষাঁড় গরু রয়েছে। ভাইয়া দাম চাচ্ছিলেন কত এটার?
165। আজকে বৃষ্টির কারণে কি অবস্থা খারাপ? অবস্থা খারাপ। এই পাশে দেখলাম যে গরু নামাতে গিয়ে তো অনেকেই পড়ে গেছে। তো দাম চাচ্ছিলেন কত এটার? দাম চাওয়া দাম 1,65,000 টাকা দাম চাচ্ছেন। 1,65,000 টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা, দেখেন আপনারা। তো ভাইয়া কাস্টমারের দাম বলে কেমন দাম বলছে? 40-42 দাম বলছে। তো আপনি কেমন দাম হলে এই ষাঁড়টা বিক্রি করবেন? 45-46 হলে বিক্রি করে দিবেন। প্রায় অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে গরুর দাম একটু কম নাকি বাজারে? বাজারে কম বর্ষার কারণে মানুষ এই দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুর বাজারে আমরা যে বাজারে যাই কিন্তু সবাই বলে যে দাম কম। আশেপাশে আমরা আরো দেখতে পাচ্ছি, এখানে একটা লাল কালার ষাঁড় দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি আপনার? দাম চাচ্ছিলেন কত এটা ষাঁড়? ওখানে দাঁড়ান, দেখতে পাই আমরা। 130 চাওয়া দাম। দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা। ভাইয়া দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি, দাঁত হয়নি। এটা কি শাহিওয়ালের ক্রস নাকি দেশি জাতের? শাহিওয়ালের ক্রস, ক্রস জাতের একটা গরু। তো ভাইয়া কাস্টমার দাম বলে? এই মাত্র নিয়ে আসলেন, আর তার কারণে বর্ষার কারণে কিন্তু কাস্টমার কম নাকি তুলনামূলক। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে এটা? 120-30 হলে বিক্রি করে দিবে। ক্রস জাতের ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, কিছুটা শাহিওয়ালের ক্রস, শাহিওয়ালের ক্রস বলে মনে হচ্ছে। তো আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া ভালো আছেন? বৃষ্টির কারণে আজকে আপনারা তো শুকনা জায়গায় দাঁড়িয়ে আছেন, ওই পাশে তো সব ভেজা। ভাইয়া দাম চাচ্ছিলেন কত এটার? এটা দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
দাম চাও 125।
125। আজকে কি একটাই আছে?
আর একটাই আছে, দুটো আনতে একটা বেচছি আর এই একটা আছে।
একটা অলরেডি বিক্রি করে দিয়েছেন। তো এটা দাম চাওয়া দাম কত ছিল?
কোনটা?
এটা চাওয়া দাম 125।
তার দাম 125।
তো কাস্টমার দাম বলে এটার
ওই তো 100, 105,
100, 105 বলে। তো 10 ভেঙে দাম বলে।
10 ভেঙে, খালি করে 10 ভেঙে কত।
তো আপনি কত কত হলে বিক্রি করবেন এরকম দাম ধরে আছেন?
হ্যাঁ, আমি 15 হলে বেচতে পারবো।
তার মানে প্রায় তো কাছাকাছি দাম হয়ে গেছে আপনার, কাছাকাছি হয়ে গেছে।
ওজন আছে তো।
একটা অলরেডি বিক্রি করে দিয়েছেন। তো আপনারা কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
আমার এক পাবেন অরণকোলা, আমার এক পাবেন আপনার চান্দাইকোনা, শনিবার মঙ্গলবার।
চান্দাইকোনা এসব রণবাগা এগুলো তো যান?
হ্যাঁ হ্যাঁ, রণবাগা হাট করে নেমে যাই, ওই জায়গায় বেশি
তো সব ও এমনি যান নাকি, বিক্রি করেন না? তো দেখতে পাচ্ছেন যে চান্দাইকোনাও যান।
চান্দাইকোনা বেশি, আর চান্দাইকোনা শনিবার আর মঙ্গলবার।
চান্দাইকোনা হাটে তো অবস্থা এখন আরো খারাপ
না না, বেচা কিনে ভালো, দাম লস হলেও গরুর একের পর এক কাস্টমার বারবার ঘুরে দাম বলে।
না? হাটের পরিস্থিতি যে বৃষ্টির কারণে যে কাদা হয়ে যায়, কাদা হয়ে যায়, কাস্টমার যাইতে পারে না।
হ্যাঁ, ভেতরে কাদা আছে,
আচ্ছা ঠিক আছে, এটাও দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যায় যেন, ইনশাল্লাহ।
হ্যাঁ বিক্রি হয়ে যাবে, সমস্যা নাই। পাঁচ লাভ হলেও বেচো, 5 লস হলেও বেচো।
লস হলেও বিক্রি করবেন নাকি? আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কালো কালার ষাঁড় গরু দাম দর করছে।